আপনার চা খাওয়া দেখে তো আমারই চা খাইতে মন চাইতেছে।
আচ্ছা একটু দাঁড়ান, আমি বানাই।
আর না না, দূর বেআইন, এই গরমের মধ্যে আপনি চা বানিয়ে নিয়ে যাবেন, এক বাটি চা আমি খাইতে পারবো? এই এনে দেন, দুইশো মুখ আমি দেখি।
এখান থেকে খাবেন?
হ্যাঁ, চাই তো খাবো।
সুখের ঠিকানায় জমে পাহাড়, কখনো আলো কখনো আঁধার, সুখের ঠিকানায় জমে পাহাড়। তুমি ছড়িয়ে রেখেছো ছায়া, তুমি জড়িয়ে রেখেছো,
আরে ভাই, আপনি এখানে লুকায় আছেন কেন?
এই যে
ছড়িয়ে রেখেছো ছায়া, তুমি জড়িয়ে রেখেছো মায়ায়, তবু ব্যথায় হৃদয়ে ভাঙনের ক্ষত সকাল।
মানুষ কখনো খারাপ হয় না, খারাপ হয় তার গুণাগুণ। আপনি আসলে একজন ভালো মানুষ, কারণ আপনার মধ্যে সব ভালো গুণ আছে।
কখনো আধার, সুখের ঠিকানায় জমে পাহাড়।
সংযোগ নাই?
খায়রুল ভাই ফোন ধরে না?
না।
অত রাইতে খায়রুল বাইরে কি প্রয়োজন পড়লো? না নিশি রাইতে খায়রুল বাইরে কি তা দরকার? এর কোনো আপদ বিপদ হইছে? আচ্ছা গাট্টি বুসকা গুসা ল, ডাহা যাই খায়রুল বাইরে খুঁজি গা। ল ল ল ল ল।
না মা, সরি মা।
ওমা খারে রিসার্চ করে র। কি সরি উমা, নিশি রাইতে তোর খায়রুল বাইরে প্রয়োজন পড়ছে, কারণটা কিতা? আচ্ছা তুই যে নিশি রাইতে খায়রুল রে ফোন দেস, খায়রুল ভাইও কি নিশি রাইতে তোর ফোন দেয়?
না মা, খায়রুল ভাই তো ফোন নাই।
খায়রুল ভাইয়ের ফোন নাই? তাহলে তুই কার নাম খায়রুল ভাই লিখে সেভ করছস? তোর লাইনটা কার লগে, কার লগে লাইন মারস?
কার সাথে না,
তাহলে এই খায়রুল ভাই কেডা?
হোসেন ভাইয়ের নাম্বার।
হুসেনের নাম্বার তোর খায়রুল ভাই লিখে রাখছস, তো হুসেন রেখে লিখা প্রয়োজন পড়ছে এই নিশি রাইতে, এইটা ক। বুঝছি ব্যাপারটা। আচ্ছা অত কিছু থাকতে, অত মানুষ থাকতে বাড়ি কামের ফুলার কথা তোর মনে পড়ে, তাও আবার নিশি রাইতে? হ্যাঁ, কারণটা কিতা?
আমরা সবাই এখানে আসছি, খায়রুল ভাইয়ের নাই, খায়রুল ভাইয়ের কথা মনে পড়তেছিল।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, কান্দনের কিছু নাই। তুই শুধু মানু ভুল তো করবি, এটা তো ভুলের বয়সই। হ্যাঁ থাক, কান্দিস না, ব্যাপারটা আমি মাথায় নিলাম, আমি ভুলে গেছি গা। থাক, আয়ো আয়ো মা, আয়ো, ঘুমাইতে আয়ো। আরে আয়ো, ডরানোর কিছু নাই, আয়ো।
আল্লাহ এমন গরিবই।